One of those things.
আবারও কি বড় কোনো যুদ্ধের সামনে মধ্যপ্রাচ্য? ডোনাল্ড ট্রাম্প কি এবার সরাসরি ইরানের মাটিতে বড় ধরনের হামলার নির্দেশ দিতে যাচ্ছেন? পেন্টাগনের গোপন ফাইলে কি পরিকল্পনা সাজানো হচ্ছে? স্বাগত জানাচ্ছি Songbad Times এ। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব হোয়াইট হাউসের ভেতরে ইরানে হামলার যে নীল নকশা তৈরি হচ্ছে তার বিস্তারিত। কেন হঠাৎ করে ট্রাম্প এত আগ্রাসী হয়ে উঠলেন, আর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুই বা ট্রাম্পকে কী পরামর্শ দিচ্ছেন, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একাধিক আন্তর্জাতিক মাধ্যমের রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই ইরানে হামলার প্রাথমিক পরিকল্পনা বা প্রিলিমিনারি প্ল্যান তৈরি করে ফেলেছে। এবারের লক্ষ্যবস্তু কেবল ইরানের পারমাণবিক কেন্দ্র নয়, বরং ট্রাম্পের টার্গেটে রয়েছে ইরানের ব্যালিস্টিক মিসাইল ঘাঁটিগুলো এবং রিভলিউশনারি গার্ডের গোপন আস্তানা। রিপোর্ট অনুযায়ী, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি ট্রাম্পের কাছে একটি নতুন ফাইল হস্তান্তর করেছেন। সেখানে দাবি করা হয়েছে, ইরান গোপনে তাদের পারমাণবিক সক্ষমতা পুনর্গঠন করছে এবং ইসরায়েলের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এই তথ্যের ভিত্তিতেই ট্রাম্প তার সামরিক উপদেষ্টাদের সাথে দফায় দফায় বৈঠক করছেন। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প এবার ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিতে হাঁটছেন। তার পরিকল্পনা হল ইরানের অর্থনীতির মেরুদণ্ড অর্থাৎ তেল ক্ষেত্রগুলোতে সাইবার হামলা চালানো এবং প্রয়োজনে আকাশপথে বড় ধরনের স্ট্রাইক করা। অন্যদিকে ইরানও বসে নেই। আয়াতুল্লাহ খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকার যে কোনো ভুল পদক্ষেপের কঠিন জবাব দেওয়া হবে। ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে, কিন্তু ট্রাম্পের হাতে থাকা অত্যাধুনিক বাংকার ব্লাস্টার বোমার সামনে কি টিকতে পারবে তেহরান? পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালটি মধ্যপ্রাচ্যের জন্য ভয়াবহ হতে পারে। আপনার কি মনে হয়, ট্রাম্প কি সত্যি ইরানে হামলা চালাবেন, নাকি এটি শুধুই ভয় দেখানোর কৌশল? কমেন্ট করে আপনার মতামত জানান। এমনই সব এক্সক্লুসিভ খবরের জন্য আমাদের চ্যানেল Songbad Times সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।